Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজ থেকে আমাদের শুরু হচ্ছে এক্সাইজ কনস্টেবলের বেঙ্গলি ক্লাস ওয়ান। আজকে বেঙ্গলি ক্লাস ওয়ান ডিসকাস করব এবং আজকে আমাদের টপিক হচ্ছে ভাষা ও উপভাষা। একদম বেসিক থেকে স্টার্ট করব, একদম লাস্ট পর্যন্ত যাব, কারণ তোমরা সবাই জানো এক্সাইজ কনস্টেবলের কম্পিটিশন সব থেকে বেশি এবং ফিফটি মার্কস তোমার বেঙ্গলি গ্রামার আসবে। তো প্রত্যেক মানে ফার্স্ট চ্যাপ্টার থেকে লাস্ট চ্যাপ্টার পর্যন্ত আমরা পড়বো। এবং তার সাথে বলে রাখি, তোমাদের যারা নতুন দেখছো এই ভিডিওটি তাদেরকে বলবো, আমি একটা বইয়ের পিডিএফ দিয়ে দিয়েছিলাম, দেখবে সেখানে প্রচুর মানে বেঙ্গলি গ্রামারের যতগুলো তোমাদের সিলেবাসের মধ্যে আছে সবগুলোর একসাথে ওটা পিডিএফের মধ্যে দেওয়া আছে। তো সেই পিডিএফটা অবশ্যই কিন্তু কমপ্লিট করে নেবে এবং ওই পিডিএফের মধ্যেই দেখবে যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো আমি মার্ক করে দিয়ে দিচ্ছি পেন করে, পেনে দিয়ে, ঠিক আছে? তো সেটা অবশ্যই কিন্তু ডাউনলোড করে পড়বে, ওটা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবে। এবং এটারও পিডিএফ আমি তোমাদের দিয়ে দেবো, ভিডিও ডেসক্রিপশনে দেখে নেবে। আগে ভালোভাবে বুঝে নাও যে কী কী পড়তে হবে তোমাদের। তো ফার্স্ট যেটা আমরা শুরু করছি আজকে ভাষা ও উপভাষা, একদম সংজ্ঞা থেকে স্টার্ট করব, কী কী এক্সাম্পল, কতগুলো রূপ, সব কিছু আমরা পড়ব। তো ফার্স্ট দেখো, এবং আরেকটা বলে রাখি, তোমরা সবাই বলছিলে যে কোন বই পড়বো, তো দেখো আমার এটা সেই দু হাজার পাঁচ সালের বই, ঠিক আছে, যে বইটা থেকে এখন পড়াচ্ছি। এর বইয়ের সামনে পেজ, লাস্টের পেজ, কোনো পেজই এখনও আর বেঁচে নেই তারা, ঠিক আছে? তো কোন লেখকের বই সেটা আমি তোমাদের বলতে পারছি না, কিন্তু পিডিএফ যেহেতু তোমাদের দিয়ে দিচ্ছি তো তোমরা পিডিএফ থেকেই পড়ে নেবে, ঠিক আছে? নেক্সট নেক্সট এবার স্টার্ট করছি, ঠিক আছে? ভাষা ও উপভাষা কাকে বলে? দেখো, কোনো ভাষাগোষ্ঠীর মানুষের পারস্পরিক ভাব বিনিময়ের জন্য বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনি সমষ্টি হলো ভাষা। ভাষা কাকে বলে তোমরা মুখস্থ করবে কিন্তু। এবার দেখো, এটি একটি নিরাকার ব্যবস্থা, তাহলে এরকম করে অপশন দিয়ে দেবে যে ভাষা হলো কেমন, নিরাকার ব্যবস্থা, আরও তিন রকম চার রকমের অপশন থাকবে, কারণ ফিফটি মার্কসের বেঙ্গলি গ্রামার তোমাকে ডেসক্রিপটিভভাবে পড়তেই হবে। এবার দেখো, উপভাষা হলো বিভিন্ন ভাষাগোষ্ঠীর মধ্যে নানান স্তরের ভাষার শাখার রূপ। যেমন মনে করো আমাদের পশ্চিমবঙ্গে সবাই বাংলাতেই কথা বলি, কিন্তু বীরভূম ডিস্ট্রিক্টের বাংলা একটা আলাদা উচ্চারণ হয়, তোমরা বর্ধমান ডিস্ট্রিক্টে আলাদা এক ধরনের উচ্চারণ হয়, কলকাতা সাইডের যেসব ডিস্ট্রিক্টগুলো আছে তাদের কিন্তু দেখবে আলাদা ধরনের উচ্চারণ হয়। তো সেগুলো হচ্ছে উপভাষা, ঠিক আছে? এবার দেখো সেটাই এখানে দিয়েছে, দেখো যে সব ভাষার কয়টি রূপ ও কি কি। সব ভাষারই আছে দুটি রূপ, একটা হচ্ছে কথ্য রূপ আর একটা হচ্ছে লেখ্য রূপ। নেক্সট দেখো, বাংলায় কথ্য উপভাষা কয়টি ও কি কি। তো মনে রাখবে, এবার এখান থেকে দেখে নাও মোস্ট ইম্পর্টেন্ট, বাংলার কথ্য উপভাষা হচ্ছে পাঁচটি। সেগুলি কি? এক হচ্ছে রাঢ়ী উপভাষা, বঙ্গালী উপভাষা, বরেন্দ্রী উপভাষা, ঝাড়খণ্ডী এবং কামরূপী, এই পাঁচ ধরনের উপভাষা আছে। মনে পড়ছে সেই ছোটোবেলায় আমরা পড়েছিলাম এগুলো, এগুলোই এখন কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট। তাহলে যদি প্রশ্ন আসে যে উপভাষা কয়টি, তাহলে পাঁচটি। কি কি? রাঢ়ী, বাঙালি, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী, কামরূপী। এবং এই ভাষাগুলি কোথায় পাওয়া যায় সেগুলো কিন্তু তোমাদের পড়তে হবে, সেটা পরবর্তীকালে প্রশ্নে আসছে। দেখো এবার দেখো বাংলায় লেখ্য উপভাষা প্রধানত কয়টি ও কি কি? তো বাংলায় লেখ্য উপভাষা হচ্ছে দুই ধরনের, এক হচ্ছে পদ্য, এক হচ্ছে গদ্য। তাহলে ভাষা উপভাষা সম্বন্ধে জ্ঞান হয়ে গেল। এবার দেখো বাংলায় লেখ্য গদ্যের উপবিভাগ কি কি আছে। তো বাংলায় লেখ্য গদ্যের উপবিভাগ হচ্ছে দুটি, এক হচ্ছে সাধু ভাষা, দুই হচ্ছে চলতি ভাষা। খুব ইজি, আমরা সবাই পড়েছি, তোমরা জাস্ট একটু মন দিয়ে শুনে নাও, তাহলেই দেখবে মনে থাকবে। বাংলা কথা উপভাষাগুলি প্রচলনের ভৌগোলিক এলাকার নির্দেশ করে। যেমন দেখো রাঢ়ী উপভাষা কোথায়? পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলাতেই কিন্তু রাঢ়ী উপভাষা ইউজ করা হয়। বঙ্গালী উপভাষা, বঙ্গালী উপভাষা বর্তমানে বাংলাদেশের বহু অঞ্চলে ব্যবহার করা হয়। বরেন্দ্রী উপভাষা পশ্চিমবঙ্গের কিছু অংশ এবং বাংলাদেশের কিছু অংশে এটি ব্যবহৃত হয়। নেক্সট ঝাড়খণ্ডী উপভাষা, ঝাড়খণ্ডী উপভাষা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণ অংশ, ঝাড়খণ্ড এবং বিহারের সামান্য এলাকায় ঝাড়খণ্ডী উপভাষা ব্যবহার করা হয়। কামরূপী উপভাষা প্রচলনের ভৌগোলিক এলাকা হচ্ছে পশ্চিমবঙ্গের কিছু অংশ এবং বাংলাদেশের কিছু অংশ। এবার এই ভাগগুলো একটু আমরা পড়ে নেব। এখানে দেখো রাঢ়ী উপভাষা, রাঢ়ী উপভাষা ধ্বনিত এবং রূপগত দুটি বৈশিষ্ট্য লেখো। তো এক হচ্ছে দুটি দুটি ধ্বনিগত বৈশিষ্ট্য হচ্ছে, একটা হচ্ছে অ এর উচ্চারণ ও এর মতো হয়, ঠিক আছে। আরেকবার বলে দিচ্ছি, অ এর উচ্চারণ ও এর মতো হয়, অভিশ্রুতি ও স্বরসঙ্গতি ব্যবহার আছে। এবং দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে অধিকরণ কারকে তে বিভক্তি ব্যবহৃত হয়, ক্রিয়াপদে সে বিভক্তি ব্যবহৃত হয়। তো এগুলো একটু কঠিন লাগবে, তো এগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। এবার বাঙালি উপভাষা ধ্বনিগত ও রূপগত দুটি বৈশিষ্ট্য লেখো। তো এর ধ্বনিগত দুটি বৈশিষ্ট্য হচ্ছে, এক নম্বর হচ্ছে ডাইবেন্দ্র এবং র উচ্চারণের রয়ের ব্যবহার এবং তালবেশ্য এবং দন্তেশ্বয়ের উচ্চারণে হয়ের ব্যবহার। এবং এর দুটি রূপগতি রূপগত বৈশিষ্ট্য হচ্ছে অধিকরণ কারকে ত বিভক্তি ব্যবহার হয় এবং কর্তৃকারকে এ বিভক্তি ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে থাকে। এবার দেখো বরেন্দ্রী উপভাষার ধ্বনিগত এবং রূপগত দুটি বৈশিষ্ট্য। প্রথম ধ্বনিগত দুটি বৈশিষ্ট্যের মধ্যে এক নম্বর হচ্ছে অনুনাসিক স্বরধ্বনির ব্যাপক ব্যবহার হয়, এ ধ্বনি এ মতো উচ্চারণ হয়, আয়ের মতো উচ্চারণ হয়, ঠিক আছে। এবং দুটি রূপগত বৈশিষ্ট্য হলো এক, অধিকরণ কারকে এখানটা দেখে নাও, ত বিভক্তি ব্যবহৃত হয় এবং সম্বন্ধনে গে শব্দের ব্যবহার আছে। এবার পড়ব ঝাড়খণ্ডী উপভাষার ধ্বনিগত এবং রূপগত দুটি বৈশিষ্ট্য। এক হচ্ছে দুটি ধ্বনিগত বৈশিষ্ট্য, এক নম্বর হচ্ছে আনুনাসিক স্বরধ্বনি ব্যাপক ব্যবহৃত হয় এবং দ্বিতীয় দ্বিতীয় হচ্ছে ও এর উচ্চারণ অ এর মতো হয়। এবং দুটি রূপগত বৈশিষ্ট্যের মধ্যে হচ্ছে কে বিভক্তি ব্যাপকভাবে ব্যবহৃত হয় এবং নাম ধাতু ব্যাপকভাবে ব্যবহৃত হয়। নেক্সট দেখো, কামরূপী উপভাষা ধ্বনিগত ও রূপগত দুটি বৈশিষ্ট্য। তো এক নম্বর হচ্ছে দুটি ধ্বনিগত বৈশিষ্ট্যের মধ্যে এক নম্বর যেটা হচ্ছে যে শব্দের প্রথমে অয়ের উচ্চারণ আয়ের মতো হয় এবং ডায়মন্ড রয়ের উচ্চারণ রয়ের মতো হয়। দুটি রূপগত বৈশিষ্ট্য হচ্ছে যে এক নম্বর আদান এই অপাদান কারকে থাকি অনুসর্গ ব্যবহৃত হয়, অপাদান কারকে থাকি অনুসর্গ ব্যবহৃত হয়। এই জন্য কিন্তু তোমাদের কারকও পড়তে হবে, কারকও পুরো আমি তোমাদের ডেসক্রিপটিভভাবে পড়িয়ে দেবো প্রত্যেকটা চ্যাপ্টার, তোমরা জাস্ট একটু পড়ে নাও। সমাপিকা ক্রিয়ার আগে না বোধক অব্যয় ব্যবহৃত হয়। নেক্সট চলে আসি সাধু ও চলতি রীতির মধ্যে কি কি বিষয়ের পার্থক্য আছে। তো সাধু ও চলতি রীতির মধ্যে নিচের পার্থক্যগুলি দেখা যায়। এক হচ্ছে ক্রিয়াপদে রূপের পার্থক্য আছে, যেমন কবিবার আর করবার, সরি করিবার ও করবার, করিয়া করে, মানে যেটাকে করিয়া বলা হয় তোমার সাধু ভাষায়, চলতি ভাষায় সেটাকে বলা হয় করে, ঠিক আছে। নেক্সট যেটা ডিফারেন্স হচ্ছে সেটা হচ্ছে সর্বনাম পদের পার্থক্য, যেমন তাহার, সেটাকে আমরা চলতি ভাষায় কি বলি তার, কাহার আমরা বলি কার। নেক্সট গ অনুসর্গ ব্যবহারের পার্থক্য আছে, যেমন সহিত আমরা কি বলি সেটা চলতি ভাষায় সঙ্গে, হইতে এটাকে আমরা মানে নর্মাল ভাষায় কি বলি চলতি ভাষায় বলি হতে। নেক্সট দেখো তৎসম শব্দের কিছু পরিবর্তন ঘটে, যেমন উঠান আমরা সেটা চলতি ভাষায় বলি উঠোন, চন্দ্র চলতি ভাষায় বলি সেটাকে চাঁদ। অব্যয় পদেরও পার্থক্য ঘটে, অনন্তর তারপর মানে কি তারপর, যদ্যপি মানে হচ্ছে যদিও, ঠিক আছে। এবার দেখো কিছু রূপান্তর আছে, তোমাদের রূপান্তর আসবে নাকি বলতে পারছি না, বাট তাও তুমি একটু পড়ে নেবে, যদি চলে আসে তখন তোমাদের কিছু করার থাকবে না। তে পদ্য থেকে গদ্যতে রূপান্তর, যেমন দেখো লাইন বাই লাইন তোমাদের বুঝিয়ে দিচ্ছি। কে বলে তোমারে বন্ধু অস্পৃশ্য অশুচি, এর মানে কি বন্ধু কে তোমাকে অস্পৃশ্য অশুচি বলে। নেক্সট লাইনে কি আছে দেখো, সুচিতা ফিরিয়েছে সদা তোমারই পিছনে, মানে মানে এটার মানে হচ্ছে যে সুচিতা সব সময় তোমার সঙ্গে ফিরছে। থার্ড লাইন কি আছে দেখো, তুমি আছো গৃহবাসে তাই আছে রুচি, মানে তুমি আছো বলেই গৃহবাসে রুচি আছে। এবং লাস্ট লাইন সেটা হচ্ছে নহিলে মানুষ বুঝি ফিরে যেত বনে, তার মানে কি তা না হলে মানুষ হয়তো বনেই ফিরে যেত। এবং এটা লেখককে সত্যেন্দ্রনাথ দত্তের এটা একটি পদ্য। নেক্সট আরেকটা আমরা পড়বো, সেটা হচ্ছে কাশিরাম দাসের একটা পদ্য। কি বলেছে দেখো, অবন্তী নগরে ছিল দ্বিজ একজন। এর বাংলা মানে কি গদ্যরূপে, অবন্তী নগরে একজন ব্রাহ্মণ ছিলেন, তার স্থানে শিষ্যগণ করে অধ্যয়ন। তো তার কাছে শিষ্যগণ পড়াশোনা করত। এটা আমরা সিম্পলি বুঝতে পারছি, এবং তো আমাদের ইজি টাইপেরই প্রশ্ন কিন্তু আসবে। আরুণি নামে শিষ্য ছিল একজন, তার একজন শিষ্যের নাম ছিল আরুণি। ডাকি তারে গুরু আজ্ঞা কইল ততক্ষণ, তার মানে কি তাকে ডেকে গুরু আদেশ দিলেন। এবার দেখো আর একটা, সেটা হচ্ছে সাধু থেকে চলতি ভাষায় রূপান্তর। তো আমরা ব্যাস গুহা দেখিবার জন্য উৎসুক হইয়াছি শুনিয়া দুই চারিজন পৌর পাণ্ডা বিস্ময় প্রকাশ করলে করিলেন। তো এটা রূপান্তর কি দিয়েছে, যে আমরা ব্যাস গুহা দেখার জন্য আগ্রহী হয়েছি শুনে দু চারজন প্রবীণ পাণ্ডা বিস্ময় প্রকাশ করলেন। নেক্সট লাইনে কি আছে দেখো, তাহাদের মুখে শুনিলাম ব্যাস গুহায় যাইবার কোনো রূপ বন্দোবস্ত নাই। তো তাদের মুখে আমরা শুনলাম যে ব্যাস গুহে যাওয়ার কোনো রকম বন্দোবস্ত নেই। আলোকনন্দা পার হইতে হইবে কিন্তু কোথাও সেতু নাই, নদী জমিয়া কঠিন হইয়াছে। মানে কি বলেছে এখানে দেখো, আলোকনন্দা পার হতে হবে কিন্তু কোনো সেতু নেই, নদী জমে কঠিন হয়ে গেছে, কঠিন মানে বরফ হয়ে গেছে। তো এবার দেখো দুই নম্বর দেখে নাও, দুই নম্বর কি বলেছে, সম্মুখে দিগন্ত জোড়া মাঠখানা জ্বলিয়া পুড়িয়া ফুটিফাটা হইয়া আছে, আর সেই লক্ষ্য ফাটল দিয়া ধারিত্রীর বুকে রক্ত ক্রমাগত ধুইয়া হইয়া উড়িয়া যাইতেছে। তো এটার মানে কি বলেছে, যে সামনে দিগন্ত জোড়া মাঠখানা জ্বলে পুড়ে ফুটিফাটা হয়ে আছে, আর সেই লক্ষ্য ফাটল দিয়ে ধরিত্রীর বুকে রক্ত ক্রমাগত ধুয়ে হয়ে উড়ে যাচ্ছে। তো এটাই ছিল, বাকিগুলো আমি আর পড়ছি না, এইটার পিডিএফ আমি তোমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা এটা অবশ্যই পড়ে নেবে। আর একটাই রয়েছে, তো এইটা তোমরা নিজে থেকে পড়ে নেবে এবং নিজে থেকে নিজেরা করতে পারছো কি না, এবং এটা আজকের পড়া আজকের মধ্যেই কমপ্লিট করে নেবে। একবার তোমরা ভিডিওটা দেখে নিলে, ভিডিওটা দেখার পর তোমরা যখন আরেকবার এই পিডিএফটা রিডিং পড়ে নেবে তখন দেখবে ইজিলি তোমরা এটা করতে পারছো, মানে একটা চ্যাপ্টার তোমরা একদিনেই শেষ করে দিলে। এবং বলে রাখি এই চ্যাপ্টারগুলো প্রতি দিনে দিনে কিন্তু শেষ করবে। তো যদি ভেবে থাকো যে পরীক্ষা দশ দিন আগে পড়ে নেবো, তখন কিন্তু কোনো রকমভাবে আফসোস করতে হবে। এবং পরীক্ষা দিয়ে এসে তোমরাই বলবে যে কাট অফ কত হবে, কাট অফ কত হবে, তখন কাট অফ চিন্তা করে কিন্তু লাভ নেই। যত ভালো মার্কস তুলতে পারবে তত তোমার চাকরির পাওয়ার আশা বাড়বে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। And thank you for watching.